আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমার সেই ড্যাডি অপারেশন করছে, দুজনের অবস্থাই খারাপ, দুজনের অপারেশনের রোগী। তো যারা যারা আমার ভিডিও অনেক আগে দেখেছেন বা এখনও দেখতেছেন, আমার ড্যাডিকে যারা দেখেছেন, খুবই একদম মিশুক মানুষ আমার ড্যাডি। তো তারে নিয়ে অনেকগুলো কন্টেন্ট বানাইছি আমি। তো খুব ভালো অভিনয় করে। বর্তমানে অপারেশন করছে, সেজন্য মানে একটু স্থগিত আছি আমরা। এই ঈদের পরে কিছু কন্টেন্ট নিয়ে আমরা আবার হাজির হব, সেই চিন্তা ভাবনায় আছি। কি কও ড্যাডি?
জি।
মোরা, মুই কম বরিশাইল্লা ভাষায় কথা, মোর ড্যাডি কইব হের দেশের মানে ভাষার কথা, বুঝছেন? মোরা আইলাম গিয়া আইনের মানুষ, মোরা লোক সুবিধার না। এখানে যে দোকানে মুই অবস্থান করতেছি এখন, এই দোকানদার হইলে গিয়া মগো দেশি। দেশি ভাই আছেন নিও, মাসুম ভাই? মোর হইলে গিয়া ওই দেশি ভাই দোকানদার, মুই সবসময় এই দোকানে আড্ডা উড্ডা মারি মোর ডেডিরে লইয়া। মোর ডেডি হইলে গিয়া খুবই শৌখিন একজন মানুষ। আর বিষয়টা হইলে গিয়া মগো দুজনেরই অপারেশন হইছে। এখন আল্লাহ কইতে আছে, কয় তোর ড্যাডির ওই অবস্থা, কয় তুই সুস্থ থাকবি কিয়া? তোরেও দেই। তো মোরেও দেছে আল্লাহ। আমরা তো রিজিকে ছিল, এই লেগে হয়ে গেছে। মোর ডেডি, আমি চিন্তা ভাবনা করলাম, মুই যদি মোর ডেডির দুঃখ না বুঝি, তাহলে মোর ডেডি তো আবার মোর দুঃখ বুঝবো না। এই লেগে মুইও অপারেশন করে হেলাইলাম। নাকি কও ডেডি? আর ডেডিরও কাটা হইছে একবার, আমারও একবার কাটা হয়ে গেছে। তো আরও আছে, আমার একটা ভাড়া এখনো যায় নাই, আছে। তো মোর ডেডির লগে ভিডিও করতে এই লেগে মুই একটা ভাড়া দিছি, আর একটা ভাড়া দিমু একটু সময় হোক, তারপরে। মুই চিতেই থাকবো, পরে মোর দেখা দেই আবার মোর ড্যাডিও চিতেই থাকবো, বুঝছেন? আর এই দশা আমরা মানে বর্তমানে আমাকে দিন চলতেছে, এই লেগে কোনো কন্টেন্ট দুইজনে ঠিকমতো বানাইতে পারতেছি না, যেহেতু মোরা অসুস্থ। মাসুম ভাই, মোকে একটা সেভেন আপ দেন। সেভেন আপ যেটা আছে ওইটাই দেন। আর মগো দোকানদার হইলে গিয়ে কি জানেন, হুজুর মানুষ, এ বাংলাদেশি ছাড়া কোনো পণ্য তিনি বিক্রি করে না, সেজন্য তাকে ধন্যবাদ। আইলি কয় এটা নাই, এটা নাই, আছে নাকি এইটাই দেন, এইটাই খামু, নাকি কন? আর হইলে গিয়া মোর ড্যাডিরে লইয়া মুই একটা সেভেন আপ খামু। মোরা পরবর্তীতে যে কন্টেন্ট নিয়ে হাজির হমু, সেই কন্টেন্ট থাকবো বরিশাল্লা এবং শেরপুরিয়া। মগো দুইটা কোয়ার্টার দেন, ড্যাডি বলে হাফ লিটার খাইবে না, মগো দুইটা কোয়ার্টার দেন, মোরা দুইটা কোয়ার্টার খাই একেবারে সিজা হইয়া থাই, বুঝছেন? এই ভিডিওটা এখন আপলোড দিমু, সেই জন্য তৈরি করলাম। শর্টকাটের ভিতরে আমাকে একটা ভিডিও হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাকি কন ড্যাডি?